এখনো শুরু হয়নি আমরা অনেক আগে থেকে ওই পিছন থেকে দেখতেছিলাম সত্য কথা তো জি খোলেন গতকালের ব্যাসিক রিল আজকে খাওয়ানোর জন্য জাস্ট গরম করতেছে আপনার নাম কি আপনি বুঝতে পেরেছেন ভুল করেছেন এগুলো আর করবেন খোলেন কি আছে খোলেন একটু দেখে হ্যাঁ নিচের টাকা আচ্ছা ঠিক আছে রাখেন রাখেন হ্যাঁ আমরা একটু দেখি বের করেন বরফ কি কাজ করেন বরফ দেখ ভালো দেওয়া না এখানে কি রেখেছেন কি রেখেছেন ওইটা একটা একটা করে ধরি থামেন হ্যাঁ বলে কি রেখেছেন এটা নাম কি বের করেন নাম কি কি আছে মুরগি এরাতে কি আছে গরু কি

কোন প্রক্রিয়াকরণ ছাড়াই এটা তো সরাসরি তো পানি হয়ে যাচ্ছে যখন দিয়ে দিচ্ছেন আইস তো দিচ্ছেন সরাসরি আইস তো তাহলে কি হয়ে যাচ্ছে এটাতে কি আছে আইসি আছে আপনি এখানে মুরগি রেখেছেন কেন নিচে দই রেখেছেন এগুলো খোলা অবস্থায় রেখেছেন কেন হ্যাঁ ঠিক আছে ভালো কথা কিন্তু এখানে কি ছিল এগুলো ঢেকে রাখতে হবে ইনট্যাক্ট করে রাখতে হবে আর এগুলো মুরগি সরান বের করেন আগে বের করেন তারপরে কথা বলেন হালুদা হালুদা তারপর কি ওই আইস সব একসাথে রেখেছেন কাঁচা মুরগির সাথে এটাতে কি আছে খুলেন খুলেন চাপ এটাতে কি আছে এটাতে কি আছে চাপ আর এটাতে আর এটাতে দই এটা দই দই কি করে

postgresql এ যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিরাপদ খাদ্যের নির্দেশনা এখানে সব বিস্তারিত লেখা আছে আপনারা এগুলো মেনে চললে লাভ কি এখানে তো আপনারা এগুলো মেনে চললেই তো অনেক কিছু শিখতে পারেন আপনারা যে জানেন না এটার বলা সুযোগ নাই এটা জানিয়ে দিয়ে গেছে তাই নাগুলোকে প্রতিফলন করতে হবে না হলে ভর্তার স্বার্থ সংরক্ষণ হবে না ঠিক আছে সব কারেকশন করতে হবে

আপনাদের অনিয়মের কারণে আজকে সতেরো করে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতে যদি একই কার্যক্রম করেন আমরা কিন্তু সর্বোচ্চ শাস্তি দেবো আপনাদেরকে